মানবতার কল্যাণকামী বান্ধব আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর আমির সাহেবের বক্তব্যের পর জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকেই ইসলামী সমাজের প্রতিনিধি টিম প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি দেওয়ার জন্য রওনা দিবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, বিভিন্ন শ্রেণী পেশায় নিয়োজিত সচেতন বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ এবং দেশবাসী ভাই বোনেরা ভাই বোনেরা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির কল্যাণের জন্য দুনিয়ায় সুখে শান্তিতে সকল অধিকার নিয়ে মিলেমিশে শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য এবং আখিরাতের জীবনে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভ করার জন্য কল্যাণকর পরিপূর্ণ জীবন ব্যবস্থা প্রদান করেছেন, যার নাম হচ্ছে ইসলাম। এই আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা ইসলামের মধ্যেই দুনিয়ায় মানুষের কল্যাণ, শান্তি, আখিরাতে মুক্তি। ইসলামের বাহিরে কল্যাণ নাই, মুক্তি নাই। আল্লাহ জীবন বিধান ইসলামের মূল কথা হলো সকল ক্ষমতার মালিক, সার্বভৌম ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা একমাত্র আল্লাহ, কোনো মানুষ নয়। ফলে দাসত্ব আনুগত্য বাসনা পাওয়ার অধিকারী সত্তা একমাত্র আল্লাহ, তিনি ছাড়া আর কেউ দাসত্ব আনুগত্য বাসনা পাওয়ার অধিকারী নয়। এর এই বাস্তবায়নে শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ পাওয়ার অধিকারী একমাত্র নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কেউ নয়। ইসলামের বিপরীত গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র ইত্যাদি মানুষের রচিত সকল ব্যবস্থা জাহিলিয়াত। জাহিলিয়াত তথা মানবরচিত ব্যবস্থার মূল কথা হলো সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় সকল ক্ষমতার মালিক, সার্বভৌমত্বের মালিক মানুষ, আইনদাতা মানুষ, বিধানদাতা মানুষ, শাসনকর্তা মানুষ। ফলে মানুষের তৈরি আইনে আনুগত্য করার মাধ্যমে দাসত্ব করা হয় মানুষের। আর মানুষের তৈরি আইন বিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী অবৈধ নেতা, আল্লাহর সার্বভৌমত্বের সীমালঙ্ঘনকারী নেতা, নেত্রী সরকারের আনুগত্য অনুসরণ অনুকরণ করা হয়। ফলে ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করা হয়, সৃষ্টিকর্তা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করা হয়।
মানব জাতির কল্যাণকর পরিপূর্ণ একমাত্র সংবিধান আল কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ করা হয়। আমাদের এই প্রিয় বাংলাদেশের মানুষ সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় গণতন্ত্র গ্রহণ করে মেনে নিয়ে আল্লাহর পরিবর্তে জনগণ নিজেদেরকে ক্ষমতার আসনে বসিয়ে মহান রবের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, তার সাথে শিরক করেছে। গণতন্ত্রের ভোটাভুটির মাধ্যমে এমপিদেরকে আইন বানানোর অধিকার দেওয়া হয়, আল্লাহকে আইনদাতা মান্য করে এমপিদেরকে আইনদাতা মেনে নেওয়া হয়। এই গণতন্ত্রের মাধ্যমে জনগণের ভোট নিয়ে যারা সরকার গঠন করে তারা আল্লাহকে শাসনকর্তা মান্য করে নিজেরাই শাসনকর্তা বনে যায়। অতএব গণতন্ত্র মানলে আল্লাহকে রব অমান্য করা হয়, মানুষকে রব গ্রহণ করা হয়, রবের সাথে কুফর এবং শিরক করা হয়। এই কুফর এবং শিরকের কারণে দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন রকমের আযাব গজব মানুষের জীবনকে গ্রাস করে। বন্যা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, ভূমিধস, দাবানল ইত্যাদি এবং অর্থ সম্পদের লোভে মোহে এবং ক্ষমতা আধিপত্য বিস্তার নিয়ে মানুষে মানুষের সংঘাত এবং সংঘর্ষ আল্লাহ রাব্বুল আলামিনের আযাব আর গজব। এই আযাব গজব জাতির মানুষকে গ্রাস করেছে গণতন্ত্র মেনে চলার কারণে। এই গণতন্ত্র দিয়ে যারা নেতা নেত্রী হয়ে নেতৃত্ব দিয়েছেন তারা আল্লাহর আযাব গজবের শিকার হয়ে বিপর্যয়ের মধ্যে পড়েছেন। অল্প কিছুদিন আগে ফ্যাসিবাদী হাসিনা সরকার এবং তার দল চরম বিপর্যয়ের মধ্যে পড়েছে। কারণ কি জানেন? তারা আল্লাহর দেওয়া জীবন বিধান ইসলাম গ্রহণ করে নাই, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে আল কোরআন দিয়ে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করে নাই। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে এই ভয়াবহ বিপর্যয় দিয়েছেন। বাহ্যিক কারণগুলি আসল কারণ নয়। আসল কারণ হলো তারা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করে আল্লাহর বিধানকে বাদ দিয়ে তাদের মন মতো দেশ গঠন এবং পরিচালনা করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের কৃত অপরাধের শাস্তি স্বরূপ তাদেরকে বিপর্যয়ের মধ্যে নিক্ষেপ করেছেন। আর যারা বর্তমানে ক্ষমতা আসছেন তারা তো ভোটের মাধ্যমে আসেন নাই, পরিস্থিতিতে আপনারা ক্ষমতায় চলে আসছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ যারা উপদেষ্টা মণ্ডলী, আপনারা একটু চিন্তা করেন কি করতে হবে। আপনারা ভুল পথে আছেন, আপনারা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চান। গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়া পাঠান নাই, গণতন্ত্রকে খতম করার জন্য পাঠিয়েছেন। এই জন্য আমরা ইসলামী সমাজ গণতন্ত্রকে রক্ষা করব না, গণতন্ত্রকে খতম করবো ইনশাল্লাহ। গণতন্ত্রের ভোটাভুটির কোনো দরকার নাই।
সকল লোক আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, আল্লাহকে রব মেনে নেই, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করি এবং আল কোরআনের বিধান দিয়ে নতুন করে সংবিধান তৈরি করি, যেই সংবিধানে কোরআন বিরোধী কোনো আইন থাকবে না, এবং সেই সংবিধান দিয়ে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করতে হবে। এই মর্মেই আমি ইসলামী সমাজের আমির, সারা দুনিয়ার সকল মানুষের সকল বিষয়ের বৈধ নেতা। আজকে যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র দিয়ে নেতৃত্ব দিচ্ছেন, তারা সকলে অবৈধ নেতা। তো অবৈধ নেতা নেতারা ক্ষমতা থাকবেন, আল্লাহ যতদিন ইচ্ছা ওদিন রাখবেন, যখন আল্লাহ নামিয়ে দিবেন আর কেউ ক্ষমতায় থাকতে পারবে না। তাই আমরা কাউকে ক্ষমতাতে নামানোর কথা বলছি না, আমরা নিজেরাও ক্ষমতা দখলের কথা বলছি না। আমরা বলছি যারা ক্ষমতা আছেন, ক্ষমতার বাইরে আছেন, আপনারা মানব রচিত ব্যবস্থা, গণতন্ত্র, রাজতন্ত্র, সামরিকতন্ত্র, শয়তানিতন্ত্র ত্যাগ করুন। বলুন, কোন মানুষকে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা মানি না, মানব না। মানুষের তৈরি আইন বিধানের সংবিধান মানি না, মানব না, আনুগত্য করি না, করব না। মানুষের তৈরি আইন বিধানের ধারক বাহক নেতা নেত্রী বা সরকারের আনুগত্য জনগণ করি না, করব না। সাথে সাথে পজিটিভলি বলেন, সকল ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা মানি মানব একমাত্র আল্লাহকে, রাব্বুন আল্লাহ, আল্লাহু আকবার। দাসত্ব আনুগত্য উপাসনা করি করবো একমাত্র আল্লাহর, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এবং শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ করি করবো একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারো নয়। তাহলে আপনার কল্যাণ হবে। এবং এই ঘোষণা দিয়ে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা আহ্বান করব, সকল উপদেষ্টাবৃন্দদেরকে সাথে নিয়ে, সকল সমন্বয়ক বন্ধুদেরকে সাথে নিয়ে, জ্ঞানী গুণী গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে সাথে নিয়ে পরামর্শ করে নতুন করে কোরআন ভিত্তিক সংবিধান রচনা করুন। আর এই কোরআন বিরোধী সংবিধান, যেই সংবিধান রেখে হাসিনা চলে গেছে, এই সংবিধানকে বিলুপ্ত ঘোষণা করেন। আর রাষ্ট্রকে কল্যাণকর রাষ্ট্র হিসেবে গড়ার জন্য সৃষ্টিকর্তার আইন বিধান দিয়ে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করেন, সকল ধর্মের লোকদের জন্য যার যার ধর্ম পালন করার জন্য শান্তিপূর্ণভাবে যাতে সকলে ধর্ম পালন করতে পারে সুযোগ করে দিয়ে আমাদেরকে কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র গঠন করতে হবে। এই লক্ষ্যে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। এই লক্ষ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা হিসাবে, আমির হিসাবে প্রধান উপদেষ্টা বরাবরে গুরুত্বপূর্ণ চিঠি লিখেছি। এখনই আমাদের লিখিত চিঠি আমাদের প্রতিনিধি টিম প্রধান উপদেষ্টার কার্যালয়ে তার কাছে পৌঁছে দিবে ইনশাল্লাহ।